হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel freestyle. তো টপিক বলতে তোমরা আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে আমার টপিকটা কি হতে পারে ভাই। দেখো, ভিডিওটা বেশি বড় করবো না, সিম্পল বাংলা ভাষায় বোঝাবো ভাই, দেখতে থাকো, কোনো প্রবলেম হবে না ভাই বুঝতে ভাই। তো ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় করবো না ভাই, চলো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো ভিডিওটা শুরু করছি। টপিকটা হচ্ছে ভাই SEO, SEO চ্যানেলের একটা চ্যানেলের SEO কিভাবে করা যায় ভাই। তোমরা যখন একটা চ্যানেল বানাচ্ছ, ভাবছো চ্যানেলে প্রফেশনালভাবে আমরা কাজ করব ভাই। একটা চ্যানেল বানানোর সময় কেমন বানাচ্ছ তোমরা? যে নাম্বার দিচ্ছ, জিমেল দিচ্ছ, চ্যানেলের নাম দিচ্ছ, একটা ব্যানার দিচ্ছ, দেওয়ার পরে একটা প্রোফাইলে ফটো দিয়ে দিচ্ছ, ব্যাস চ্যানেল কমপ্লিট। ভাই এটা কমপ্লিট না ভাই, এটা হচ্ছে আনকমপ্লিট। কমপ্লিট এইভাবে হয় না ভাই। সিওটা ওর মধ্যে থাকে ভাই। ওই চ্যানেল যখন বানাও তো তুমি সিওটাও ওর একটা পার্ট, সেটা ভাই ক্রোম থেকে গিয়ে করতে হয় ভাই। দেখতে থাকো ভাই, আমি আমার ফোনের স্ক্রিনেতে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, আমি আমার ফোন স্ক্রিনেতে চলে এসেছি। এখান থেকে তোমরা ডাইরেক্ট ক্রোমে চলে যাবে ভাই। এখান থেকেই তোমরা youtube.com search মারবে ভাই। আমার সার্চ মারা আছে, আমি ইউটিউবে চলে গেলাম। তো দেখতে পারো ভাই, প্রথমত বলছি ভাই, চ্যানেলে যারা নতুন আছে লাইক করে দেবে ভাই। এই যে ইউটিউব চ্যানেলটা না ক্রোমে খুললে ভাই প্রত্যেকটা পেজ তোমার প্রসেসিং হতে একটু দেরি হবে ভাই। তো ধৈর্য ধরে ভাই ভিডিওটা দেখো ভাই, ভিডিওটা স্কিপ করো না ভাই। ওপরে দেখতে পাচ্ছ ডান সাইডে ওপরে নিজের প্রোফাইল পিকচার আছে, ওটাতে ক্লিক করবে ভাই। ক্লিক করার পরে ভাই এমন অপশান তোমার সামনে, নানা রকম অপশান তোমার সামনে আসবে ভাই। নিচে লাস্ট থার্ডেতে দেখবে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবে ভাই। সেটিংয়ে ক্লিক করার পরে দেখতে পারো বন্ধুরা, এমন একটা পেজ তোমার সামনে আসবে ভাই, এমন একটা পেজ তোমার সামনে আসবে। তোমরা কি করবে ভাই, এ দেখতে পাচ্ছ চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার ফার্স্টে যেটা আছে এটাতে ক্লিক করে ভাই। তো ক্লিক করার পরে দেখতে পারো বন্ধুরা ইউটিউব স্টুডিওতে চলে গেলাম। এখান থেকে মেন পেজে চলে যাবে ভাই। তোমার বললামই যে প্রসেসিং হতে একটু দেরি হয়, কিন্তু অতটাও দেরি হয় না ভাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রসেসিং হচ্ছে আমার মেন পেজে যেতে। এ দেখো আমার চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসলো। এ দেখো সেটিং আসছে, সেটিং বন্ধুরা প্রসেসিং হচ্ছে। তো দেখতে পারো বন্ধুরা, এরম অপশান তোমাদের সামনে অনেক আসবে ভাই। তো তোমরা ফার্স্টে জার্নালে ক্লিক করবে। এ দেখো বন্ধুরা, জার্নালে কি দেওয়া থাকে এতে ইউ এ ডলার, তার মানে কত ডলার তোমার আসলো কি আসলো না, সব কিছু হিসেব এখানে দেখায় ভাই। তো এটার আমাদের কোনো কাজ নেই, চ্যানেলে চলে যাবে নেক্সট।
তো বন্ধুরা চ্যানেলে চলে আসলাম, দেখতে পারো বন্ধুরা চ্যানেলে কি দেওয়া আছে ভাই। First basic information, advance setting, future eligibility. তো বেসিক ইনফরমেশনটা বলছি। ফার্স্টে তোমাদের যে এটা দেওয়া আছে, তো কান্ট্রি সেভ করবে ইন্ডিয়া, আমি তো ইন্ডিয়া সেভ করেছি, তোমরাও ইন্ডিয়া সেভ করবে, যারা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার ক্রিয়েটার তারা ইন্ডিয়া সেভ করবে। তা দেখতে পারো বন্ধুরা কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো কিন্তু চ্যানেলে খুব র্যাঙ্ক করায় যদি কিওয়ার্ড সত্যি কাজ দেয়। এই কিওয়ার্ডগুলো দেখতে হবে যে এই কিওয়ার্ডে আমি কেমন কিওয়ার্ড দিয়েছি জানো, যে আমি আমার যে হিসেবে ভিডিও বানাই সেই হিসেবের আমি কিওয়ার্ডগুলো দিয়েছি ভাই। একটাই সতর্ক রইলো, একটাই আমার রিকোয়েস্ট যে এই কিওয়ার্ডে না তোমাদের চ্যানেলের নামটা দিয়ে দেবে ভাই। আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি, দেখতে পারো বন্ধুরা ফ্রি স্টাইলস। তো তোমরা চ্যানেলের নামটা দিয়ে দেবে ভাই। দিয়ে দেওয়ার পরে এটা কমপ্লিট হয়ে গেল ভাই। ভাই একটা কথা ভাই, এই কিওয়ার্ডগুলো না অনেক ভাবনা চিন্তা করে ভাই বসাবে ভাই। এই কিওয়ার্ড যদি তোমার র্যাঙ্ক করে তাহলে চ্যানেল ভাইরাল হতে চ্যানেলকে তোমরা কোনো দিনের জন্য ধরে রাখতে পারবে না ভাই, একদম র্যাঙ্ক করবে, বিশাল র্যাঙ্ক করবে, হেভি র্যাঙ্ক করবে ভাই। তো দেখতে থাকো ভাই, দেখো বেসিক ইনফরমেশান কমপ্লিট হয়ে গেল, অ্যাডভান্স সেটিংয়ে চলে গেলাম ভাই। এখানে দেখাচ্ছে, দেখো কি দেখাচ্ছে ভাই, বাচ্চাদের জন্য সোজা এসে বলছি ভাই, বাচ্চাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি এই জন্য নো করে রেখেছি। তোমরা যদি বাচ্চাদের জন্য ভিডিও বানাও তো ইয়েস করে রাখবে ভাই, আর ইয়েস করে রাখলে ভাই ভিউজ খুব কম আসে ভাই, বাচ্চারা থোড়ি দেখবে এসব ভিডিও। এটা দেখতে হয় clip allow viewers to clip my content, এটাকে রাইট চিহ্ন করে রাখবে ভাই। তো এটা অ্যাডভান্স সেটিংও কমপ্লিট হয়ে গেল ভাই। এবার আজ হচ্ছে ফিউচার এলিজিবিলিটি, এখানে যে এনেবল করে রাখবে, তিনটে সব এনেবল করে রাখবে। তো এটাও কমপ্লিট হয়ে গেল ভাই। এখান থেকে তোমরা ডাইরেক্ট আপলোডে চলে আসবে, আপলোড ডিফল্টস এখানে চলে আসলে, আসার পরে দেখো ভাই এখানে কিছু দিতে হবে না, তোমরা এখানে কিচ্ছু করতে হবে না। অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবে। তো সাইডে অ্যাডভান্স সেটিং আছে, অ্যাডভান্স সেটিংয়ে চলে আসলে, তো অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে দেখবে ফার্স্টে দেওয়া আছে allow automatic capture and key movements, এটাকে রাইট চিহ্ন করে রাখবে। দেখতে পারেন জুম করে দেখাচ্ছি, রাইট চিহ্ন করে রাখবে। সেকেন্ড তোমরা ভাই ফার্স্ট দেখতে পারো standard YouTube licence, second none করে রাখবে। থার্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজ সেভ করতে হয় ভাই, এটা মেন যে ভিডিও, যে তোমরা যে ভিডিও বানাও সে ভিডিও কোন ল্যাঙ্গুয়েজের ভিডিওটা হয় ভাই, এখান থেকে তোমরা ওই ল্যাঙ্গুয়েজটা সেভ করবে ভাই। আমি বেঙ্গলিতে আমি ভিডিও বানাই, তো বেঙ্গলিতে সেভ করে দেবে ভাই। এ দেখো এখানে আসছে, এই বেঙ্গলিতে দিতে পারি, বাংলা ইন্ডিয়া।
দিয়ে দিলাম ভাই, কোনো দিক্কত নেই ভাই। মেন কথা হচ্ছে ভাই, এইসব সেটিং তোমাদের যে আমি দেখালাম ভাই, এইসব সেটিং না স্টেপ বাই স্টেপ দেখে করবে ভাই, ইউজটা করো ভাই, কাজ তো দেবে ভাই। তো দেখতে পাচ্ছ লাস্টে ডান সাইডে সেভ বাটন আছে ভাই। প্রথমত এই সেভ বাটন যদি তোমরা প্রেস না করো তাহলে এই কিওয়ার্ড ফিওয়ার্ড যা সেটিং তোমরা করবে তো সব উড়ে যাবে ভাই, কোনো কিছু সেটিংয়ে হবে না ভাই। এই সেভটা প্রেস করবে, প্রেস করলে তোমার সেটিং কমপ্লিট ভাই।
বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর চ্যানেলে যারা নতুন আছে লাইক করে দেবে, বেল আইকন প্রেস করে ভাইটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালোবাসা দিয়ে পাশে রেখো। জয় হিন্দ, জয় ভারত। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।